আমার বাবার দুই জামাই এবার শ্বশুর বাড়িতে 2 দিন থাকতে না থাকতেই তারা পণ ধরলো তারা আর শ্বশুর বাড়িতে থাকবে না, তারা যাবে অন্য কোথাও। এবং কোথায় যাবে সেটা দেখতে হলে পুরো ভ্লগটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। এবার বরিশালে গিয়েছিলাম শুধুমাত্র একটা উদ্দেশ্যে, সেটা হচ্ছে আমার সেজদুলা ভাই, সে হচ্ছে সাউথ কোরিয়া চলে যাবে। সো এই কারণে হচ্ছে সবাই লাস্ট বারের মতো একটু দেখা করলাম, কিছুদিন সময় কাটালাম, এই জন্য বরিশালে গিয়েছিলাম। আমি আগেই চলে গিয়েছিলাম, পরে আমার হাজব্যান্ড 2-3 দিন অফিস করে তারপরে একা একাই চলে গিয়েছিল। এবং তারা দুদিন থাকতে না থাকতেই তারা পণ ধরলো আমার বাবার অন্য একটা হারানো জামাইকে খোঁজার জন্য বাকি দুই জামাই তার বাড়িতে চলে যাবে। সো সেই উদ্দেশ্যে তারা বের হয়ে গিয়েছে এবং আমার বাবা তো খুবই রাগারাগি করছিল যে কেন তোমরা ওখানে যাবা, কেন ওখানে গিয়ে 2 দিন থাকবা, কেন এখানে এত অল্প সময় থাকলা। এটা নিয়ে তার অনেক কমপ্লেন, অনেক কমপ্লেন, বাট তার জামাইরাও তো আসলে তার মতোই কথা শোনে না। সো যাই হোক না কেন, পরে আমরা সবাই মিলে খুবই হই হুল্লোড় করতে করতে চলে গেলাম আমার বাবার সেকেন্ড জামাইয়ের খোঁজে। সে হারিয়ে গিয়েছিল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সো আমরাই দায়িত্ব নিলাম তাকে খোঁজার। এই বছরের ট্যুরগুলো আসলে খুবই আনসার্টেন ছিল, কিভাবে যেন সবকিছু ম্যাচ করে গেল, একটার পরে একটা ট্যুর হয়েই যাচ্ছে। টানা 2 সপ্তাহ ধরে আমরা ঘুরেই যাচ্ছি, ঘুরেই যাচ্ছি, এক একটা অঞ্চল থেকে একদম এপার থেকে ওপারে চলে যাচ্ছি, এক প্রান্ত থেকে অন্য প্রান্ত, এমন একটা ব্যাপার। সো যাই হোক, আমরা বরিশাল থেকে পরে নাজিরপুরে গিয়েছি। সো সেখানে গিয়ে আসলে আমার জামাইয়ের মাথায় একটু পোকা আছে, অবশ্যই পোকা আছে, আদারওয়াইজ সে তো আমাকে বিয়ে করতো না। সো ব্যাপার না। সো গিয়েছে পর থেকে আমার জামাইয়ের মাথার মধ্যে শুধু একটা ক্যারাপোকি ঘুরছে যে সে বারবিকিউ করবে। কোনো অ্যারেঞ্জমেন্ট ছিল না, তারপরও সে শুধু বলেই যাচ্ছে যে বারবিকিউ হবে, বারবিকিউ হবে। প্রথম দিন গিয়েই চেয়েছিল সেদিন রাতেই হচ্ছে বারবিকিউ করার জন্য, কিন্তু সেদিন রাতে আর বারবিকিউ করা হয়নি, কেননা কয়লা জোগাড় করা হয়নি, জালি ছিল না, কোনো ব্যবস্থাই ছিল না এবং আমরাও পৌঁছতে পৌঁছতে বেশ লেট হয়ে গিয়েছিল। সো সেদিন আর বারবিকিউ করা হয়নি। আমি ভেবেছিলাম পরের দিন যে হয়তো তারা ভুলে গিয়েছে বা স্কিপ করে দিয়েছে, বাট আসলে তারা স্কিপ করেনি। তারা সন্ধ্যাবেলা আবার বের হয়েছে এবং তারপরে হচ্ছে কয়লা পায়নি, কিচ্ছু পায়নি, আসলে ওখানে এত অ্যাভেলেবেল না সবকিছু। তারপরে হচ্ছে দুই জামাই মিলে, সরি তিন জামাই মিলে, দুই জামাই স্পেশালি খুবই দায়িত্ব নিয়ে শুরু করেছে যে করতেই হবে। যেই দুই জামাই গিয়েছে বেড়াতে তারাই বেশি উদ্যোগ নিয়েছে যে না, এটা করতেই হবে। সো ফাইনালি হচ্ছে তিন জামাই মিলে সবকিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে। এই যে লাকড়ি দিয়ে, ইট দিয়ে হচ্ছে সুন্দর করে আগুন জ্বালিয়ে ফেলেছে। প্রথমে কয়লা বানাচ্ছে, তারপরে হচ্ছে বারবিকিউ হবে। সো খুবই আসলে অ্যারেঞ্জমেন্টের খুবই প্রবলেম হচ্ছিল, তারপরও সবকিছু ভালোই ভালোই সবকিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে গিয়েছে। সো টাইম লেগেছিল, বাট ভালোই ভালো অ্যারেঞ্জমেন্টটা হয়ে গিয়েছিল। পরে আমি বললাম, তোমরা যেহেতু এত কষ্ট করছো তাহলে আমি একটু তোমাদেরকে নান বানিয়ে খাওয়াই। আমি আগে কখনো নান বানাইনি, আম্মুকে বানাতে দেখেছি, বাট ওভাবে ভালো করে দেখিনি। এবং সেদিন ময়দাও ছিল না, আমরা জাস্ট আটা দিয়েই নান বানিয়েছি এবং সবাই বলেছে ভালো হয়েছে, অনেক মজা হয়েছে। আসলে আমরা সবাই এত এক্সাইটেড ছিলাম এবং হুট করেই সবকিছু রেডি হয়ে গিয়েছে এবং বাচ্চারা তো আরো বেশি এক্সাইটেড। তারা আগুন জ্বালানো দেখে প্লেট নিয়ে হাজির। তারা তো খুবই চিল মোডে ছিল। তারা বলছে সবাই যে আমরা পার্টি করব, পার্টি করব, এই সেই চিৎকার চেঁচামেচি। আমি শুধু বকা দিয়ে থামিয়ে রাখছিলাম যে সবাই ঘুমিয়ে গিয়েছে এলাকাবাসী, তোমরা এরকম চিৎকার চেঁচামেচি করো না। কত কিছু বলে যে তাদেরকে থামিয়ে রেখেছি। তারপরে দেখলাম যে একটা গাছে, খেজুর গাছে হচ্ছে হাঁড়ি ঝুলানো। পরে আমি বললাম যে চলো আমরা এটাকে চুরি করি, আমরা চুরি করে খাই। পরে ভাবলাম যে থাক, পরের দিন তাহলে হয়তো মারামারি শুরু হয়ে যাবে এলাকার মধ্যে, সো এত পাকনামি না করি। তবে বেশ ভালো লাগলো যে আমার জামাইয়ের বারবিকিউ করার প্ল্যানটা অবশেষে সাকসেসফুল হলো এবং সবাই অনেক এনজয় করেছে, এটাই সব থেকে বড় প্রাপ্তি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন এবং পরবর্তী ভ্লগগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। সো আল্লাহ হাফেজ।